হ্যালো এভরিওয়ান, কি খবর তোমাদের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। রেলের পরীক্ষার বড় একটা আপডেট, ইয়েস, রেলওয়ে প্রিপারেশন যারা নিচ্ছ গ্রুপ ডি, তাদের জন্য দেখতেই পাচ্ছ একটা বড় আপডেট। প্রত্যেকে যে সমস্ত ছাত্রছাত্রী রেলের প্রিপারেশন নিচ্ছ, বিশেষ করে রেলের গ্রুপ ডির, তাদের জন্য একটা বড় আপডেট কোর্ট কেসের মামলা। কোর্ট কেসের মামলা কি হতে চলেছে, ঠিক আছে, আমি তোমাদের এই ভিডিওতে প্রত্যেকটা বিষয় আমি তোমাদের সামনে তুলে ধরবো। তোমাদের মধ্যে অনেকেই আছো, অনেকে মনেই প্রশ্ন জেগেছে, স্যার রেলে গ্রুপ ডি যে ভর্তি সেটা কি ক্যান্সেল হয়ে যেতে পারে? হ্যাঁ, অনেক স্টুডেন্ট তো কেস করেছে স্যার, আর এই কেসের জন্য আমাদের ওপর কি কোনো প্রভাব পড়বে? এই একটা বড় প্রশ্ন, ঠিক আছে। তো ভাই সমস্ত বিষয় এই ভিডিওতে আমি এক এক করে আলোচনা করব তোমাদের সামনে। এই ভিডিওতে শেষের দিকে আমি কয়েকটা ঘটনা আমি তোমাদের বলবো, তাতে তোমরা বুঝতে পারবে যে ভাই আসল খেলাটা কোন জায়গায় হচ্ছে, আসল খেলাটা কোন জায়গায় শুরু হচ্ছে সেটা পেয়ে যাবে। বিশেষ করে বিশেষ করে আমি তোমাদের বলবো, রেলের এক্সামের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তারা এই চ্যানেলে রেলের প্রিপারেশনে অথেন্টিক নিউজ আপডেট এবং রেলের ক্লাস সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নাও, ক্লিয়ার? সকলে সাবস্ক্রাইব করে নাও, দেখবে এই চ্যানেলে ফ্রি ক্লাস হচ্ছে। দেখো একুশে মার্চ যে এই ডেটটা, একুশে মার্চ এই যে ডেটটা আমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটা ডেট, কারণ একুশে মার্চ বড় আপডেট আসতে চলেছে আরআরবি তরফ থেকে, এবং কোর্ট কোর্ট কোর্টেও স্টুডেন্ট গেছে, কোর্টেও স্টুডেন্ট গেছে, তারও একটা বড় আপডেট আসতে চলেছে আঠাশে মার্চ। তাহলে দুটো ডেট কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। একুশে মার্চ সবাই কিন্তু তাকিয়ে থাকো এই চ্যানেলে যে কি আপডেট মানে আসছে, আমরা খবর পেয়ে যাবো, আমরা তোমাদের সামনে গুছিয়ে একটা ভিডিও কিন্তু তোমাদের সামনে সকলের সামনে করে দেবো। দেখো প্রথমে যে বিষয়টার দিকে আমরা চলে যাব বা নজরে রাখবো, যে বিষয়টা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে গুরু এই যে গেমটা আছে না, এই যে চলছে এই বিষয়টা, এই বিষয়টা এখনকার নয়, এই খেলাটা এখনকার খেলা নয়, এটা হচ্ছে অনেক আগেকার খেলা, অনেক আগেকার খেলা। হ্যাঁ, বিবাদ হয়তো এখন নতুন, বিবাদ নতুন, বাট খেলাটা অনেক আগেকার, ক্লিয়ার? এবং ঘটনা কি হচ্ছে, ঘটনা হচ্ছে আমরা জানি দু হাজার আঠারো সালে রেলের বিজ্ঞপ্তি এসেছিল, পরীক্ষা হয়েছে, দু হাজার উনিশ সালে রেলের বিজ্ঞপ্তি হয়েছিল এবং করোনার জন্য সেই পরীক্ষাটা বাইশে হয়েছে, সবাই জানি হয়েছে, ক্লিয়ার? এবার দেখো এইটা হচ্ছে ঠিক সেই সময়কার একটা নোটিশ, সেই সময় দু হাজার আঠারো উনিশে একটা নোটিশ দেখতে পাচ্ছ, দু হাজার নোটিশ নোটিশ হচ্ছে দু হাজার আঠেরো দু হাজার উনিশ, দেখতেই পাচ্ছ তোমরা। ঠিক সেই সময় রেল জানায় যে দু হাজার আঠেরো উনিশ যা হবার হয়ে গেছে, এরপর থেকে রেলে গ্রুপ ডির জন্য যাই ভ্যাকেন্সি আসুক না কেন তার জন্য ITI ম্যান্ডেটরি। এটা রেল কিন্তু এই নোটিশটা জারি করে, তখনকারই নোটিশ, এটা এখনকার নোটিশ না, তখনকারই নোটিশ, এই নোটিশটা জারি করে কিন্তু রেল কিন্তু ক্লিয়ারভাবে জানিয়ে দিয়েছিল যে ভাই ITI তোমায় থাকতেই হবে, মাস্ট, দরকার ITI. ক্লিয়ার? এটা কিন্তু রেল মন্ত্রণালয় থেকে জানানো হয়েছিল। এই যে নোটিশ দেখতে পাচ্ছ, জানিয়েছিল কবে জানিয়েছিল, দেখতে পাচ্ছ ডেটটা পনেরো ছয় দু হাজার উনিশ, এরকম একটা নোটিশ জারি করে রেল জানিয়ে দিয়েছিল পনেরো ছয় দু হাজার উনিশে রেল কিন্তু জানিয়ে দিয়েছে। দু হাজার উনিশের পর আর কোনো ভ্যাকেন্সি আসেনি, যার ফলে আমরা দেখতে পাচ্ছি দু হাজার চব্বিশে রেল তার এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করে এবং ভ্যাকেন্সি কথাও কিন্তু ডিক্লেয়ার করে রেল। এরপর মানে সবাই টুইট করতে শুরু করে দেয় যে ভাই যারা ITI করেনি তাদের জন্য কি হবে। তো রেল সেখানে চাপে পড়ে সেখানে পরিষ্কারভাবে একটা টুইট করে জানায় যে ভাই, যে এখানে পরিষ্কার লেখা আছে যে এই যে নোটিশটা জারি করেছিল রেল, যে রেলওয়ে ভর্তি বোর্ড নে লেভেল ওয়ান পদ কে লিয়ে শিক্ষক শিক্ষকের যোগ্যতা বদলা কিয়া হয়, চেঞ্জ করেছে। ক্লিয়ার? তো শিক্ষাগত যোগ্যতা চেঞ্জ করেছে, তারা জানিয়েছে যে ক্লাস টেন পাসেই তোমরা কিন্তু আরামসে রেলে গ্রুপ ডি আবেদন করতে পারবে, আবেদন করতে পারবে। এর ফলে কি হয়েছে, পাল্টা টুইট হয়েছে যারা ITI করেছে, এবং ITI করে ছেলেমেয়েরা কি করেছে, কোর্টে চলে গেছে। ITI যারা করেছে ভাই তারা কোর্টে চলে গেছে। তারা এবার কোর্টের কাছে জানতে চাইছে যে ভাই রেল তো আগেই জানিয়ে দিয়েছিল, এই নোটিশে আগেই জানিয়ে দিয়েছিল যে তোমাদের পনেরো ছয় দু হাজার উনিশের নোটিশে আগেই জানিয়ে দিয়েছিল যে ITI ম্যান্ডেটারি, পরিষ্কার লেখা আছে এখানে টেন পাসের সাথে, টেন পাসের সাথে ITI ম্যান্ডেটারি পরিষ্কার বলে দিয়েছে, ITI লেখা আছে এখানে। তাহলে এখন রেল তাহলে রেল মন্ত্রণালয় তাহলে সিদ্ধান্ত কেন বদল করলো? তাহলে আমাদের কি হবে? তাহলে আমাদের কি হবে? ITI ছেলেমেয়েরা বলে যে ভাই তোমরা যদি ITI মাস্ট করতে আমাদের আপত্তি ছিল না, ঠিক আছে, তোমরা ITI মাস্ট করবে বলেছিলে পনেরো ছয় দু হাজার উনিশে বলে দিয়েছিলে, ক্লিয়ার? সেখানে তোমরা পরিষ্কার উল্লেখ করে দিয়েছিলে। তাহলে এখন বলছো যে ITI মানে যারা মাধ্যমিক পাস করছে তারা আবেদন করতে পারবে, তাহলে তুমি তোমার জায়গা থেকে সরে আসলে কেন? তাহলে তুমি আমাদের সময়টা নষ্ট করলে কেন? আমরা টাকা দিয়ে ITI করলাম, তুমি বলেছিলে যে ITI করা লোকদের রেলে গ্রুপ দিয়ে চাকরি দেওয়া হবে, তাহলে তুমি তোমার সিদ্ধান্ত থেকে সরে আসলে কেন? এই বিবাদ নিয়ে এরা কোর্টে চলে যায়। ক্লিয়ার? এই বিবাদ নিয়ে এরা কোর্টে চলে যায়। আর যখন কোর্টের কাছে যায়, কোর্ট তখন রেলওয়ে বোর্ডের কাছ থেকে জানতে চায় যে ভাই তুমি আমাকে দুটো প্রশ্নের উত্তর দাও।
তুমি তোমার সিদ্ধান্ত থেকে সরে আসলে কেন? এক, তুমি বলেছিলে ITI করে ছেলে মেয়েদেরকে চাকরি দেবো, ঠিক আছে, গ্রুপ ডির জন্য, হ্যাঁ, এখন টেন পাস দিয়ে দিচ্ছ, তা তুমি সরে আসলে কেন সিদ্ধান্ত? এক। আর যদি তুমি সরে এসেছো, তোমাদের কি কোনো অফিসিয়াল ম্যাটার আছে যে তোমাদের সিদ্ধান্ত থেকে সরে আসা মানে পাওয়ার কি আছে? যদি থাকে তাহলে তোমরা একুশে মার্চের মধ্যে কোর্টকে জবাব দাও, একুশে মার্চের মধ্যে কোর্টকে জবাব দাও। তো রেলওয়ে বোর্ড কি করবে? একুশে মার্চ মানে আগামীকালের মধ্যে কোর্টকে জবাব দেবে, ঠিক আছে। এবং কোর্ট সাথে সাথে এটাও বলে দেয়, যদি তোমরা একুশে মার্চের মধ্যে জবাব না দাও, মানে একুশে মার্চের মধ্যে না, একুশে মার্চ যদি ডেট দিয়েছে রেলওয়ে মন্ত্রণালয়কে যে একুশে মার্চে জবাব তোমরা না দাও, তাহলে আঠাশে মার্চ, কবে? আঠাশে মার্চ, আঠাশে মার্চ আমি আমার রায় শুনিয়ে দেবো, আমি আমার রায় শুনিয়ে দেবো, আঠাশে মার্চ আমি আমার ঘোষণা শুনিয়ে দেবো। এই হচ্ছে দুটো বিবাদ, ক্লিয়ার? এই হচ্ছে দুটো বিষয়, দুটো পয়েন্ট। তো আগামীকাল একুশে মার্চ আমরা দেখতে চলেছি যে রেল মন্ত্রণালয় কি কোর্টকে কি রিপোর্ট জমা দেয়, না হলে আঠাশে মার্চ কি রিপোর্ট আসে, মানে কোর্ট কি ঘোষণা করে। এই দুটো দিন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ রেলওয়ে গ্রুপ ডি ছাত্রছাত্রীদের জন্য। আমি এটাই বলবো, যারা রেলের প্রিপারেশন নিচ্ছ, যদি বলেন স্যার আপনার মতামত কি, আমার মতামত, আমার মতামত যদি হয় ভাই এটা সম্পূর্ণ আমার নিজস্ব মতামত, তো ভাই এই যে বত্রিশ হাজার প্লাস ভ্যাকেন্সিটা আছে না, এটাকে আশি হাজার ভ্যাকেন্সি করে দিক, আশি হাজার ভ্যাকেন্সি করে দিক, ঠিক আছে, ভ্যাকেন্সিটা বাড়িয়ে আশি হাজার করে দিক। আশি হাজার যদি হয়ে যায় ভ্যাকেন্সি, ঠিক আছে, তো এই আশি হাজারের মধ্যে কুড়ি হাজার ITI এর জন্য রেখে দিক, ঠিক আছে, ষাট হাজার টেন পাসের জন্য রেখে দিক, ঠিক আছে। এই যে বিষয়টা, তো ভাই আমি একটাই কথা বলবো, আগামীকাল বড় আপডেট আসতে চলেছে। রেলের যতই আপডেট আসুক এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। রেলের গ্রুপ ডির জন্য যারা প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, nine double three two eight one three one three four. এই হোয়াটসঅ্যাপ নাম্বার জাস্ট একটা হাই লিখে পাঠাও, রেলে গ্রুপ ডি মেটেরিয়াল সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে। এবং এবং যারা রেলের ক্লাস করতে চাইছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলে আমরা বেস্ট কোয়ালিটি দিয়ে রেলের ফ্রি ক্লাস প্রোভাইড করছি। সকলে সাবস্ক্রাইব করে নিও, সকলে পাশে থেকো, সাথে থেকো, আমরা তোমাদের সাথে আছি। দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।